দেখতে পাচ্ছেন আপনারা,
কাদের ভিডিও? এমনি নিজের ভিডিও দেখো।
আমি রিলস দেখছি
কার রাজ অফিসিয়াল নাকি?
রাজ অফিসিয়াল চ্যানেলে আমি দেখছি ভিডিও।
কই দেখি, ঢোকো
দেখান
আমি আছি এখন ইনস্টাগ্রামে।
দেখি। আরে ঢুকবো তো। হাই বলো ওই দুটো।
ওই দেখো, ওই দুটো ছাপড়ি আসছে আমাদের এই লাইফে। ওর নাম, একজনের নাম হচ্ছে বিন্টু, একজনের নাম হচ্ছে হাহু।
আউ না নয়
ইলেকশন নয় নতুন। আপনি এখানে কি করছেন?
রিল
বলেন কি করছেন?
এ চলো রাইভে।
ছেলেপিলে যাও ওইদিকে, প্রায় হইবে না।
লাইভে দেখছে একজন,
না আসবে, চালু না। কি ব্যাপার এখন কেউ আসছে না কেন লাইভে?
লাইভে ভিডিও তোমার লাইভ দেখে আমি
দেখতে পাবো না। এই চলো দেখো ওই দিক।
দেখতে পাবো না কেন?
না চ্যালেঞ্জ এখন কাউকে ফেস রিভেল করবো না।
আর গেল।
ভিডিও করবি।
এই চলো ওইদিকে, কোথায় যাচ্ছে ওইদিকে?
এটা রায়ের হয়ে যাচ্ছেন, আসেন দেখেন।
এ কাদের ভুঁই এগুলি? ফাঁকাদের।
হ্যাঁ
এই গরু ছাগলে খায়নি কি এইসব?
হ্যাঁ, এগুলো গরু ছাগল
সবাই কি হচ্ছে এখানে?
তো মোগা দিচ্ছে। এটি রায়ের ভুঁই, আর এটি এটি রায়ের ভুঁই, এটি চাষ করেছে, এখনো বেড়ায়নি, বেড়াচ্ছে।
রায়ের ভুঁই নাকি এটা?
তো রায় আছে
ও
ওখানে দেখুন, রায় এটি মনে হয় খেসারি। রায় ছড়েছে তো, এখনো বেড়ায়নি।
আরে কি গেছে ওটা সব? একজন দেখছে কে?
ওদের ভাব আপনারা কমেন্ট করুন কি এরকম কি হচ্ছে,
আপনারা কমেন্ট করুন কে দেখছেন কোথায় থেকে। এই বাবরি মসজিদের কিছু বলো।
কমেন্ট করুন। বাবরি মসজিদ কি বলবো, সবাই তো দেখছে।
গেছিলা দেখতে?
হ্যাঁ গেছিলাম তো, চারটে গেছিলাম।
চার তারিখ দেওয়ার যাবা নাকি?
হ্যাঁ
এ প্রথম জুম্মার দিন গেছিলা? প্রথম জুম্মার নামাজ হলো।
হ্যাঁ গেছিলাম। কম করে হলে এখানে এক লাখ মানুষ হয়েছিল।
এই প্রথম জুম্মাতে এক লাখ।
হ্যাঁ তিন রিকাত না, হ্যাঁ
এই শুনলাম নাকি রায়ের ভুঁয়ে ভীষণ নামাজ,
হ্যাঁ, রায়ের সব দাবড়ি এক করে দিল। তার লেগে মাইকে ঘোষণা করছিল যে রায়ের ভুঁইয়ের থেকে দূরে যান।
আঠাশ জন দিচ্ছে।
এই রায়ের ভিড় নামাজ পড়তে দিয়েছে
হ্যাঁ, প্রথম রিকারটা পড়তে দিয়েছে, তারপর আর দেয়নি।
প্রথম রাকাত বলতে এই এমনি জুমার দু রাকাত ফরজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে সবাইকে সাইডে যেতে বলেছে, পরপর সব পড়ছে লাইন বাই লাইন।
আপনারা কোথায় থেকে দেখছেন কমেন্ট করুন। দি দ্বিতীয় জুম্মাতে যাবা নাকি নামাজ পড়তে?
হ্যাঁ যাবো ইনশাল্লাহ, যেতে তো হবে, না গেলে হবে না। ওদের হবে গো সব।
খেলা হচ্ছে। হ্যাঁ, এই তাহলে এমনি ওইখানে কি ব্লগ ভিডিও ভিডিও করিস নাকি?
হ্যাঁ করেছি।
কি কার ফোনে কে কে গেছিলা?
আমরা আমার বন্ধু দুজনা গেছিল, একজনের নাম হচ্ছে বিল্টু, একজনের নাম হচ্ছে ইমরান, আর আমি, আমার নাম হচ্ছে রহমান।
এই কাল বলে মেসি এসেছিল, তো মেসিকে দেখতে গেছিলা নাকি?
বারো হাজার টাকা নিতে সেটা আসেনি ঠিক বললি রে।
বলে ফিল্ডের মিডিলে বলে ঘুরিয়েছে, তো এই মানে কেউ যারা টিকিট কেটে দেখতে গেছে তারা বলে দেখতে পায়নি মেসিকে।
হ্যাঁ হয়তো শুনলাম তো দেখতে পাইনি, হয়তো ভাবছে
এ মেসিকে দেখতে গেছিলে নাকি তোমরা?
তেরো হাজার টাকা স্টেডিয়াম স্টেডিয়াম সব ভেঙে তেরো হাজার টাকা।
তোমরা ভেঙে দিয়েছো নাকি স্টেডিয়াম?
হ্যাঁ, ও কুকুর খেয়ে দেখতে হবে গা টাইগার তুমি রাও ও টাইগার শুধু জানিস।
কেন তোরা তো মেসির ফ্যান রে, মেসির
আরে
তাহলে কার ফ্যান?
ফ্যান,
রোনাল্ডো ফোনাল্ডো আসলে হয়।
রোনাল্ডো?
কজন দেখছে?
রোনাল্ডো ফ্যান।
নজন নয়।
হ্যাঁ,
আরে নটদা
এই তাহলে এই তাহলে
এরা পুরো মাথা গাল ফেটে গালায় উঠে।
চলো বাবরি মসজিদ দেখে আসি।
তাহলে তোমরা তাহলে এই Cristiano Ronaldo fan?
Yes my foot.
yeah
Messi এ মেসি যে এক নম্বর ওয়ার্ল্ডে,
ওয়ার্ল্ডে মেসি এক নম্বর হতে, কিন্তু আমাদের মনে আছে ওই রোনাল্ডো।
রোনাল্ডো।
এই তুমি ও কামা যাবো।
হ্যাঁ
রোনাল্ডো কি ইন্ডিয়ায় আসবে
মনে হয় তো আইবে দু হাজার সাতাশে আসতে পারে।
গোয়া এসেছিল, গোয়ায় এ বল গোয়ায় আসলো, গোয়ায় এসেছিল তাই বল গোয়ায়।
দু হাজার সাতাশ? কে বললো? গোয়ায় এসেছিল?
হ্যাঁ
শুনলাম দু হাজার সাতাশে আইবে।
মেসিকে দেখা দিয়ে কত লোক দিছিল।
হ্যাঁ দেখতে আইনি দি স্টেডিয়াম স্টেডিয়াম সব ভেঙে দিয়েছে জানিস, চেয়ারম্যান ভেঙে আটকাইছে।
চেয়ার বিয়ার ভেঙে দেখি ফিল্ডে ভেঙছে।
এ জানলা ভেঙে যাবে, হয়তো আসেনি।
এ তোমরা গিয়েছিলে বাবরি মসজিদ কবে?
হ্যাঁ শুক্রবারে
আর তুই কবে গেছিলি?
শুক্রবারের দিন।
শুক্রবার নামাজ পড়তে গেছিলাম যে রে, তুই গেছিলা?
কি করে এরা কোনো কাজ নেই না।
কজন?
না আমি যাইনি।
আমি আর ইমরান আর মেয়েটা বা চিন্তা করবেন গাল কাটা
এই উনত্রিশ। এই তোমাদের বাড়ি কোথায় তাই শুধাচ্ছে বলছে, তোমার বাড়ি কোথায় সোনা পাখিটা তাই বলছে। বাড়ি কোথায় তোমার বলো?
ঢুকুতলা তিন মহিনে ঢুকুতলা।
তিন মহিনে ভিকুতলা মুর্শিদাবাদ।
তীরমোহিনী।
হুম, তিন মহিনে ভিকুতলা মুর্শিদাবাদ।
কেউ চিনতেই পারবে না, কেউ চেনো? চিনলে কমেন্ট করো।
ইয়া
খেলা করছে সব।
আমার চাকা না।
গাইস সব এই লাইভটা শেয়ার করে দাও ঢেক ঢেক করে,
Like comment share
like আর কমেন্ট একদম শেয়ার করে ফাটিয়ে দাও ইউটিউব।
যদি ফাটিয়ে দিতে পারে তাহলে রোনাল্ডোকে দেখা করাবো নাকি?
হ্যাঁ ফাটিয়ে দিতে হলে এখানে রনটা দাঁড়িয়ে থাকবে, এই দাঁড়িয়ে থাকবে।
মাঠের
হ্যাঁ এক লাখ শেয়ার, এক লাখ লাইক, এক লাখ সাবস্ক্রাইবার করতে হবে।
এই কালো গেঞ্জি কে এর কথা বলছে না কার কথা?
কালো গেঞ্জি,
কি কালো গেঞ্জি কি মানে বুঝতে পারলাম না। তোমাকে নাকি কালো গেঞ্জি এটা
কালো গেঞ্জি কি
এমনি কালো গেঞ্জি তাই লিখেছে।
বলছেন কি
এই সুরজ তোমাকে ডাকছে, কে কমেন্ট করছে, বলছে কালো গেঞ্জি ওই ছেলেটাকে দেখতে চাই তাই বলছে।
তোমার বাবাই শুধাইছে। যাও যাও চলো চলো, একটা ভিডিও করতে
এই মিউজিক অফ, মিউজিক অফ করো।
আজকে মার্ডার
এই সেই মেসিকে দেখতে এসে মারপিট হচ্ছে নাকি?
আমি না
এইখানে এসো। এই রিলস করবা সুরজ? রিলস
নিউজ বানাবা।
বলো কিছু বলো। এ তোমাদের ভুই কোথায় আছে?
আমি তো ভুই ভুই নাই না, আমি তো ভুই আছে একটা বলতে গেলে দাঁড়া হলেও শেষ সীমা নাই।
ভুই নাই। হুম চ্যানেল নাম কি কমেন্টে বলতে বলো, যারা দেখছে ভিডিও এরাই বলবে,
চ্যানেলের নাম কমেন্টে বলে যান কি চ্যানেলের নামটা। আমার ওই বন্ধুরা শোনাচ্ছে বলেন।
ওরা জানে না কোনো কি।
হ্যাঁ না জানে না ও। আজকে মার্ডার কি দেবো
ওইটা তুমি মার্ডার হয়ে যাবে না এটাই।
না।
বলো কিছু।
বল তোর নাম বল, তোর বাপের নাম কি?
আমার বাবার নাম কি জানি দেবো, বলো ফেসবুকের নাম।
তোর বাপের নাম কি?
এই তো বলো, ইউটিউবে যারা দেখছে তাদেরকে বলো, যদি কমেন্টে করে।
রোজ বিল তো রোজ আছে তো একটা ইউটিউবার, বল।
বলো বলো।
গাইজ একে যদি কেউ চিনেন এর নামটা আর এর বাপের নাম এর গোষ্ঠীর নামটা কমেন্টে বল।
কে চিনে নিয়ে এ বাংলাদেশ থেকে দেখছে একজন।
বাংলাদেশ থেকে দেখছেন
বাংলাদেশ থেকে
বাংলাদেশ
এই নটবার
কে বাংলাদেশি?
এই আমাদের বাংলাদেশে দেখতে পাচ্ছেন
বাগে
বর্ডার ক্রস লাগছে।
এ তো চীন থেকে এসে মনে হচ্ছে।
লাল ছোড়া ছোড়া লাগিয়ে দিব
ও দেখেন আমার ভাবতে দেখেন, ও ভাবতে দেখো মাটিতে শুয়ে আছে।
এ কি করছে এটা? আরে এ যার ভুঁই সে ছাড়বে না, এ জরিমানা নেবে।
দিবে ওকে, নাজিবাদ দেখবে না।
এ আসে আসে।
রমদাই ঢাল ছোড়া ছুড়ে লাগিয়ে দি, ভুইয়ালা লাভ হবে তুই।
তো আজকের মতন এই পর্যন্ত নাকি?
হ্যাঁ আবার কাল করবো।
তো টাটা, বাই বাই।
হ্যাঁ।
আমার একটা আমার একটা।
এই এবার।